আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা দুর্বলতা অনুভব করেন, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তি বাড়াতে পারবেন। যাদের শরীরে শক্তি কমে গেছে তারা সহজে শক্তি বাড়াতে পারবেন। কোনো কারণে আপনার শরীর শক্তি ক্ষয় করে ফেলাইছেন, এই ক্ষয়টুকু শক্তি ফিরে পাবেন, পরিপূর্ণ শরীর শক্তি বাড়াতে পারবেন। এরকম দুইটা খাবার খাবেন, দুইটা খাবার খেলে ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ শক্তি বাড়াতে পারবেন। দুইটা খাবার সাথে আজকে পরিচয় করে দিতেছি, এই দুইটা খাবার আজকে পরিচয় করে দিতেছি। এই দুইটা খাবার সাথে ইনশাল্লাহ খাবার তালিকা রাখবেন, খাবেন, আপনার সহজে দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। দুইটা খাবার কি? এই যে এটা দেখতেছেন, এটার নাম হলো তালমাখানা। এটাকে এক ধরনের বিসি। এই বিসিটা যদি আপনি খান, দেখবেন আপনার দ্বিগুণ হারে আপনার শারীরিক শক্তিটা দ্বিগুণ বাড়বে। শক্তিটা কিভাবে বাড়াবেন? শক্তি বাড়ানোর একটা সহজ উপায় আছে। আপনারা 1 থেকে 1.5 চামচ এই তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে যদি আপনি ভরা পেটে খান, দিনে এক বেলা করে কয়েকটা দিন খেলে দেখবেন আপনার দ্বিগুণ হারে শরীর শক্তি বাড়বো। আর এটা কিন্তু সারা বছর খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ইনশাল্লাহ আপনি খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সবাই খেতে পারে ইনশাল্লাহ, সবাই খেতে পারবেন, সমস্যা নাই। শক্তি বাড়ার জন্য খাবেন।
দ্বিতীয় যে খাবারটা, এটা হলো কাথিলা গাম। কাথিলা গাম দেখতে মির্চি বা তাল মির্চির মতো, আসলে মির্চিও না তাল মির্চিও না। মির্চি এবং তাল মির্চি কিন্তু পানিতে দিলে আপনি মির্চি এবং তাল মির্চি কিন্তু পানিতে দিলে, পানি দিলে পানিটা কিন্তু একদম মির্চি আর তাল মির্চি গুলে যায়। এটা কিন্তু গলবো না, এটা কিন্তু যে পান্তা ভাত যেরকম ক্ষয়ে যায় এরকম খইব। এটা খাওয়ার নিয়ম কি? এই কাতিলা গাম কীভাবে খাবেন? এটা খাওয়ার নিয়মটা হইলো 1 থেকে 1.5 চামচ এই কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজিয়ে রাখবেন ওই পানিও খাবেন, এই কাতিলা গামও খাবেন। এভাবে যদি আপনি খান, দেখবেন ইনশাল্লাহ আপনি সহজে আপনার দ্বিগুণ হারে আপনার শারীরিক শক্তিটা বাড়বে। এটা কি সবাই খেতে? হ্যাঁ, সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে আপনার পরিমাণ মতো খেতে হবে, অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত কোনো কিছু শরীরের জন্য ভালো না। সবসময় পরিমাণ মতো খাওয়া শরীরের জন্য ভালো এবং শরীর নিতে চায়, মানে অতিরিক্ত কোনো কিছু শরীর নিতে চায় না। আপনি এই দুইটা এই তালমাখানা এবং কাতিলাম কোথায় পাবেন? অনেকে প্রশ্ন করে কোথায় পাবেন। এটা আমার কাছ থেকে সহজে পাবেন, আমি দিতে পারবো 2 থেকে 3 দিনের ভিতরে আপনার বাসায় ইনশাল্লাহ পৌঁছে যাবে। আবার বলি, যারা শরীর শক্তি কমে গেছে, শরীর শক্তি বাড়াতে চান, তারা সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। অনেকে আবার বিশেষ করে শরীর শক্তি বিভিন্ন কারণে আপনার ক্ষয় হয়ে গেছে, এই শরীর শক্তি ফিরে পাবেন। এবং অনেকে আবার একটা বিশাল সমস্যা যে কারণে ভোগে, যেটা হলো মানে আগে শরীর শক্তি পাইতো, এখন আগের মতো শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এটা পুরুষ মানুষ হইতে পারে, মহিলা মানুষ হইতে পারে। আর অনেকে একটা জিনিস হলো শুক্রাণুর পরিমাণ কমে গেছে, অনেকে প্রজন্ম নারী এবং পুরুষের যে ক্ষমতা, প্রজন্ম ক্ষমতা কমে গেছে, মানে শুক্রাণু পরিমাণ কমে গেছে। এই দুইটা জিনিস খেলে আপনার শুক্রাণু পরিমাণ বাড়বো, শরীর দ্বিগুণ হারে আপনার শরীরের শক্তি বাড়বো। এটা কীভাবে খাবেন? এটার নাম হলো তালমাখানা। এই তালমাখানা কি এটা হলো তালমাখানা। এটা।
এটা হলো তালমাখানা আর এটা হলো কাতিলা গাম। এটা হলো কাতিলা গাম, এই তালমাখানা, এই দুইটা জিনিস আমার কাছ থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। যদি কেউ নেন, দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন অথবা আপনারা কমেন্ট করবেন, কমেন্টে আপনার নাম্বার। একজন ভাই লেখছে কিভাবে কাজে করতে হবে। একজন ভাই লেখছে কি কাজে খেতে হবে বা এটা কি কাজে খেতে হবে, শারীরিক শক্তি বাড়ার জন্য। যাদের শরীরে শক্তি কমে গেছে তারা শারীরিক শক্তি বৃদ্ধি করার জন্য এই কাতিলা গাম, তালমাখানা দুইটাই খাবেন, দেখবেন শারীরিক শক্তি বাড়বো। যারা বীর্য পরিমাণ কমে গেছে, শুক্রাণু পরিমাণ কমে গেছে, শুক্রাণু বাড়ানোর জন্য খায়। অনেক পুরুষ মানুষ, অনেক মহিলা মানুষ শুক্রাণু পরিমাণ কমে যায়, এই শুক্রাণু বাড়ানোর জন্য খায়। মোট কথা আপনার শারীরিক শক্তি দ্বিগুণ বাড়ার জন্য। এটা হলো তালমাখানা। এই তালমাখানা খেলে আপনার শারীরিক শক্তি দ্বিগুণ বাড়ব, শুক্রাণু পরিমাণ বাড়ব, নারী পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। এটা খাবেন কিভাবে? 1 থেকে 1.5 চামচ এই তালমাখানা নিয়ে, দেখেন যে এটাই তালমাখানা, 1 থেকে 1.5 চামচ তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের মধ্যে খুব ভালোভাবে মিশাবেন, মিশায়া তারপরে খাবেন। এটা বড় পেটে খাবেন। এইভাবে খেলে আপনার শরীরে যে শক্তিটা এটা দ্বিগুণ বাড়বো। যাদের শরীরে শক্তি কমে গেছে তারা সহজে শক্তিটা দ্বিগুণ বাড়াতে পারবেন। এটা কোথা থেকে পাবেন? এটা আমার কাছ থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। দেখেন একটা নাম্বার আছে, এই নাম্বারে ফোন করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটা হলো কাতিলা গাম, দেখতে মির্চি বা তাল মির্চির মতো, আসলে মির্চিও না তাল মির্চিও না। এটা আপনি যদি খান আপনার যে শরীরের শক্তিটা দ্বিগুণ বাড়বো, আর আপনার শরীরে শুক্রাণু পরিমাণ সহজে বৃদ্ধি হবে। এটা খাওয়ার নিয়ম কি? এটা খাওয়ার একটা সহজ নিয়ম আছে। 1 থেকে 1.5 চামচ, 1 থেকে 1.5 চামচ এই নিবেন এই কাতিলা গাম, 1 থেকে 1.5 চামচ কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে এই কাতিলা গামটা খাবেন। এদিকে কাতিলা গাম খান, দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তি বাড়বো। আবারও বলি, এটা হলো কাতিলা গাম, দেখতে মির্চি বা তাল মির্চির মতো, মির্চিও না তাল মির্চিও না। এটা খেলে আপনার শারীরিক শক্তি দ্বিগুণ বাড়বো। যাদের শরীরে শক্তি কমে গেছে তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন এবং শুক্রাণু পরিমাণ বাড়াতে পারবেন এবং নারী পুরুষের যে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে পারবেন। এটা খাওয়ার নিয়ম কি? 1 থেকে 1.5 চামচ এই কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন। সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজাবেন ওই পানিও খাবেন এবং কাতিলা গামও খাবেন। এইভাবে আপনি কতদিন খাবেন? অনেকে প্রশ্ন করে কতদিন? আপনার সারা বছর খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে আপনার পরিমাণ মতো খাবেন, 1 থেকে 1.5 চামচ খাবেন। আর বিশেষ করে 4 থেকে 5 দিন খেলে দেখবেন আপনার যে শরীরের শক্তিটা এটা পরিবর্তন হবে। দেখবেন আস্তে আস্তে আপনার শরীরের শক্তিটা বাড়বো। এই দুইটা জিনিস, এই তালমাখানা, এই কাতিলা গাম যদি নিতে চান, দেখেন আমার নাম্বার আছে, এই নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। 3 দিনের ভিতরে আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আবার বলি, এটা হলো তালমাখানা। তালমাখানা যদি খান আপনার যে শরীরের শক্তিটা দ্বিগুণ বাড়বো। কারা খাইব? যাদের শরীরের শক্তি কমে গেছে এবং শুক্রাণু পরিমাণ কমে গেছে এবং শরীরের শক্তিটা এটা কমে গেছে, কোনো কারণে আপনার শরীরের শক্তি ক্ষয়ে যায় বা মানে কমে যায়, আগের মতো শক্তি পান না, তারা শক্তি বাড়ার জন্য এটা খাবেন এবং শরীরের শুক্রাণু পরিমাণ বাড়বো, শুক্রাণু বাড়বো, সহজে শুক্রাণু বাড়াতে একজন পুরুষ মানুষও খেতে পারে, একজন মহিলা মানুষও খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যাদের শরীরে শক্তি কমেছে তারাই, যাদের শক্তি কমে গেছে তারাই খাবেন। 1 থেকে 1.5 চামচ এই তালমাখানা নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা এটা আপনারা 1 থেকে 1.5 চামচ এই তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের মধ্যে তারপরে মিশাবেন, মিশায়া তারপরে এটা আপনারা খাবেন। এক গ্লাস দুধের মধ্যে 1 থেকে 1.5 চামচ তালমাখানা নিয়ে খুব ভালোভাবে মিশায়া তারপরে এটা ভরা পেটে খাবেন। এভাবে যদি আপনি খান অল্প কয়েকটা দিন দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তি বাড়বো। এটা কিন্তু সারা বছরই খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, এটা এক ধরনের বিসি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সবাই খেতে পারে, একজন পুরুষ মানুষ খেতে পারে, একজন মহিলা মানুষও খেতে পারবো। তাদের শরীর শক্তি বাড়ার জন্য খায়। শক্তি কমে গেলে বা কোনো কারণে শরীর শক্তি ক্ষয় হয়ে যায় আর শুক্রাণু পরিমাণ যদি কমে যায়, শুক্রাণু বাড়ানোর জন্য খায়। এটা যদি চান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হলো যারা পরে লাইভে আসছেন, যাদের শরীরের শক্তি কমে গেছে, শক্তি বাড়াতে চান, শরীরের শুক্রাণু পরিমাণ কমেছে, শুক্রাণু বাড়াতে চান, তারা এই তালমাখানা খাবেন। এটা খাবেন কিভাবে? 1 থেকে 1.5 চামচ এই তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের মধ্যে খুব ভালো মিশাবেন, তারপরে এটা ভরা পেটে খাবেন। দিনে একবেলা করে খাবেন, আপনার সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে দিনে একবেলা করে খাইলেই হবে ইনশাল্লাহ। দেখবেন আস্তে আস্তে খেলে আপনার যে শক্তিটা এটা দ্বিগুণ বাড়বো, শুক্রাণু পরিমাণ বাড়বো এবং নারী ও পুরুষের যে প্রজনন ক্ষমতা বৃদ্ধি হবে। এটা কোথা থেকে পাবেন? এটা আমার কাছ থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। পরে যে খাবারটা, এটা হলো কাতিলা গাম। দেখতে মির্চি বা তাল মির্চির মতো, মির্চিও না তাল মির্চিও না। এই কাতিলা গাম খেলে যে শরীরের শক্তিটা বৃদ্ধি হয়, একদম পরীক্ষিত 100% গ্যারান্টি। এই কাতিলা গাম কীভাবে খাবেন? 1 থেকে 1.5 চামচ এই কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজিয়ে রাখবেন ওই পানিও খাবেন, এই কাতিলা গামও খাবেন। এইভাবে যদি আপনি খান 4 থেকে 5 দিন দেখবেন আপনার পরিবর্তন হবে, দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তিটা বাড়বো। এটা কিন্তু সারা বছরই খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সারা বছরই খেতে হবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো 5 থেকে 7 দিন খেলে দেখবেন আপনার পরিবর্তন হবে, আপনার শরীরের শক্তিটা দ্বিগুণ হারে বাড়বো। এই তালমাখানা, এই কাতিলা গাম দুইটা যদি নিতে চান তাহলে আমার যে নাম্বার আছে দেখেন, ওই নাম্বারে আমাকে ফোন করেন, ইনশাল্লাহ 3 দিনের ভিতরে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। যারা পরে লাইভে আসছেন, এটার নাম হলো তালমাখানা। এটা খেলে আপনার শরীরের শক্তি বৃদ্ধি হবে এবং শুক্রাণু পরিমাণ বাড়বো। তাদের শরীরে শুক্রাণু পরিমাণ কমে গেছে, শুক্রাণু পরিমাণ সহজে বৃদ্ধি করতে পারবে। আর এটার নাম হলো কাতিলা গাম। এই কাতিলা গাম খেলে আপনার শরীর শক্তির দ্বিগুণ হারে বাড়বো। এটা খাওয়ার নিয়ম কি? এই কাতিলা গাম খাওয়ার নিয়ম হলো 1 থেকে 1.5 চামচ এই কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন। সকালবেলা খালি পেটে যে পানিটি ভিজাবেন ওই পানিও খাবেন এবং কাতিলা গাম খাবেন। এইভাবে যদি আপনি খান 4-5 দিন খেলে দেখবেন আস্তে আস্তে আপনার শরীরের শক্তিটা বৃদ্ধি হচ্ছে। আর এটা হলো তালমাখানা। এই তালমাখানা কিভাবে খাবেন? 1 থেকে 1.5 চামচ এই তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের মধ্যে খুব ভালোভাবে মিশাবেন, তারপরে ভরা পেটে খাবেন, দিনে এক করে খাবেন। এইভাবে যদি আপনি অল্প কয়েকটা দিন খান দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তি দ্বিগুণ বাড়বো। এই দুইটা কিন্তু সারা বছরই খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে পরিমাণ মতো খাবেন, অতিরিক্ত খাওয়া যাবে না। যারা এই ভিডিও দেখেন বা এই লাইভটা দেখতেছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এইটাই হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজেই দেখতে পাবেন। এই জন্য ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। আর আরেকটা জিনিস, এই ইউটিউব চ্যানেলে কিন্তু 4,000-এর 4,500 ভিডিও আপলোড করা আছে। যদি এই ভিডিওগুলো আপনারা দেখেন আশা করি উপকার হবে। কিছু কিছু ছোটোখাটো রোগ আছে, যেসব রোগগুলা বাসায় বসে সহজে দূর করা যায়, আপনারা এইসব রোগগুলো সহজে দূর করতে পারবেন।
যারা দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীর নিঃশক্তি লাগে এবং আপনার শরীরে শক্তি পান না, তারা সহজেই শক্তি বাড়াতে পারবেন। একজন পুরুষ মানুষ হলেও শক্তি বাড়াতে পারবেন, একজন মহিলা মানুষ হলেও শক্তি বাড়াতে পারবেন। শক্তি বাড়ার জন্য আপনার দুইটা জিনিস খাবেন। এটা হলো তালমাখানা। এই 1 থেকে 1.5 চামচ এই তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের মধ্যে ভালোভাবে মিশাইয়া তারপরে এটা ভরা পেটে দিনে একবেলা করে অল্প একটা দিন খেলে আপনার সহজে শক্তিটা দ্বিগুণ হারে বাড়বো, আর আপনার শুক্রাণু পরিমাণ বাড়বো, আর প্রজন্ম ক্ষমতা বৃদ্ধি হবে। আর এটা কিন্তু সারা বছরে খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা আপনার পরিমাণ মতো দিনে একবেলা করে খাবেন, 1 থেকে 1.5 চামচ পরিমাণ নিয়ে দুধের সাথে মিশিয়ে। আর 4-5 দিন খেলে এটা ভালো একটা রেজাল্ট পাবেন। এটা সারা বছর খেতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটার নাম হলো কাথিলাগাম। এই কাথিলাগাম 1 থেকে 1.5 চামচ এই কাথিলাগাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন। এই কাথিলাগাম ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে পানিও খাবেন, এই কাথিলাগাম খাবেন। এবার যদি আপনি খান, দেখবেন দ্বিগুণ হারে আপনার শরীরে শক্তি বাড়বো। আর এটা কিন্তু সারা বছরে খাওয়া যায় না, কোনো সারা বছরে খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে 1 থেকে 1.5 চামচ পরিমাণ খাবেন। 1 থেকে 1.5 চামচ পরিমাণ কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজাইবেন ওই পানিও খাবেন, কাতিলা গামও খাবেন। এইভাবে খেলে আপনার সহজে আপনার দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। এটা সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছেন না, আপনারা তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কেননা দেখুন, আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। আশা করি অনেক উপকার হবে। আর এই ইউটিউব চ্যানেলে 4,500-এর মতো ভিডিও আছে। এই ভিডিওগুলো আপনারা যদি দেখেন, দেখলে যে ছোটোখাটো রোগ আছে, যে বাসায় বসে এইসব রোগগুলো সহজে দূর করতে পারবেন। আশা করি অনেক উপকার হবে। আর অবশ্যই বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর নিচে কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই এই লাইভটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি এই তালমাখানা, এই কাতিলা গাম যদি নিতে চান তাহলে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদের ফোনের মাধ্যমে যোগাযোগ করে তারপরে 2 থেকে 3 দিনের ভিতরে আপনার বাসায় পৌঁছে দিতে পারবো এই কাতিলা গাম, এই তালমাখানা, এই গাম দুইটা জিনিস। যারা পরে লাইভে আসছেন, এটা হলো তালমাখানা। এটা খেলে আপনার শরীরের শক্তি বাড়বে, শরীরের দ্বিগুণ শরীরের শক্তি বৃদ্ধি হবে।
যাদের শরীর খুবই দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর নিঃশক্তি লাগে, কোনো কারণে আপনার শরীরের শক্তি কমে গেছে, শরীরের শক্তি বাড়াতে চান বা আপনার শুক্রাণু পরিমাণ কমে গেছে, শুক্রাণু সহজে বৃদ্ধি করতে চান, তারা দুইটা জিনিস খাবেন। এটা হলো তালমাখানা। এরকম 1 থেকে 1.5 চামচ তালমাখানা নেবেন, এক গ্লাস দুধের সাথে খুব ভালোভাবে মিশাবেন, মিশায় এটা ভরা পেটে দিনে একবেলা করে অল্প একটা দিন খেলে আপনার শুক্রাণু পরিমাণ বাড়বো এবং সহজে শক্তিটা দ্বিগুণ বাড়বো। আর এটা হলো কাথে লাগাম, দেখতে মির্চি বা তাল মির্চির মতো, মির্চিও না তাল মির্চিও না। এই কাথি লাগাম 1 থেকে 1.5 চামচ কাথি লাগাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজে রাখবেন, রাত্রেবেলা ভিজে রাখবেন। সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজে রাখবেন ওই পানিও খাবেন এবং কাথি লাগামও খাবেন। এইভাবে খেলে আপনার সহজে শরীরের দ্বিগুণ হারে আপনার শক্তিটা বাড়াতে পারবেন। এই দুইটা জিনিস সারা বছর খেতে হবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তবে পরিমাণ মতো খাবেন। দুইটা জিনিস কিন্তু দুই রকমভাবে নিয়মে খাইতে হবে। নিয়মটা বলে দিচ্ছি, আপনারা বুঝতে পারছেন, ভিডিও দেখে নেবেন, তারপর সঠিক নিয়মে খাবেন। আর বিশেষ করে যদি এই দুইটা জিনিস নিতে চান, এই তালমাখানা নিতে চান, তাহলে আমার কাছে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। এই কাথি লাগাম যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো ইনশাআল্লাহ। যাদের শুক্রাণু পরিমাণ কমে গেছে, শুক্রাণু বাড়াতে পারবেন এবং দেখা গেছে নারী এবং পুরুষের যে প্রজন্ম ক্ষমতা বৃদ্ধি করতে পারবেন, আপনার দ্রুত শরীর শক্তি বাড়াতে পারবেন। কোনো কারণে আপনার শরীরের শক্তি কমে গেছে, দ্বিগুণ হারে আপনার শরীরের শক্তি বাড়বো আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। এই তালমাখানা খাবেন। এই তালমাখানা 1 থেকে 1.5 চামচ তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের মধ্যে খুব ভালোভাবে মিশাবেন, মিশিয়ে ভরা পেটে দিনে একবেলা করে খাবেন এবং অল্প একটা দিন খেলে দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তি বাড়বো আর সহজে শক্তি ধরে রাখতে পারবেন। এটা হলো কাথি লাগাম, 1 থেকে 1.5 চামচ কাথি লাগাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে কাথি লাগামও খাবেন, পানিও খাবেন। এইভাবে খেলে আপনার সহজে শক্তিটা দ্বিগুণ বাড়াতে পারবেন। দেখেন আমার এই ইউটিউব চ্যানেলে 4500-এর ভিডিও আছে। দেখেন বাসায় বসে কিছু কিছু ছোটোখাটো রোগ আছে, এইসব রোগগুলো কিন্তু বাসায় বসে সহজে দেখতে পাবেন। এই জন্য আমার ইউটিউব চ্যানেলের ভিতরে যাবেন, ভিতরে গিয়ে এই ভিডিওগুলো দেখবেন, আশা করি উপকার পাবেন। আর ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও নিচে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টে উত্তর দিব। আর লাইভটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। যদি এই তালমাখানা খান, একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি, আপনার শরীরের শক্তিটা দ্বিগুণ বাড়বো। যারা শরীরের শক্তি পান না তারা সহজে শক্তি বাড়াতে পারবেন এবং শুক্রাণু পরিমাণ বাড়বো, নারী এবং পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি হবে। 1 থেকে 1.5 চামচ এই তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের মধ্যে মিশায় তারপরে ভরা পেটে দিনে একবার করে খাবেন। দেখবেন অল্প একটা দিন খেলে ইনশাল্লাহ ভালো কাজ করবো। আর এটা হলো কাতিলা গাম, 1 থেকে 1.5 চামচ কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে যদি আপনি খান দেখবেন ইনশাল্লাহ আপনার শরীরের শক্তি বাড়বো। তবে অতিরিক্ত খাওয়া যাবে না, সবসময় পরিমাণ মতো খাবেন। যে আমি যেভাবে পরিমাণ মতো বলছি এভাবে পরিমাণ মতো খাইলে ইনশাল্লাহ দ্রুত শরীরের শক্তি বাড়াতে পারবেন। আর এটা কিন্তু সারা বছর খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ঠিক আছে? এটা কিন্তু একটা অর্গানিক জিনিস, এটা কোনো শরীরের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। দেখবেন আস্তে আস্তে আপনার শরীরের পরিবর্তন হবে, দ্রুত শরীরের শক্তি বাড়বো আর সহজে শক্তি ধরতে পারবেন। তখন যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন, ক্লান্ত হবেন না, পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। আর এই তালমাখানা, এই কাতিলা গাম, এই দুইটা জিনিস যদি নিতে চান তাহলে আমার নাম্বারে ফোন দিবেন। এই নাম্বারে ফোন দিলে আপনি সহজে পাবেন। তিন দিনের ভিতরে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবেন ইনশাল্লাহ।